ওয়ালাইকুম আসসালাম।
তো রাতিন, এই যে পালসার গাড়িটা বিক্রি করলি ওই ভাইয়ের কাছে না?
হ্যাঁ হ্যাঁ, এই ভাইয়ের কাছ থেকে বিক্রি করলাম।
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম অলি মাহমুদ আছে।
কোথা থেকে আসছেন আপনি?
বলতে গেছে
ভুলতাগাছিয়া থেকে আসছেন। গাড়িটা আপনি চালায় দেখছেন তো?
জি ভাই, ঠিক আছে।
গাড়ি কি পছন্দ? ঠিক আছে?
জি, ঠিক আছে।
কারণ আমরা কিন্তু গাড়ির কোনো গ্যারান্টি দিই না ভাই। আমরা বাইক আমরা চালায় আনি যতটুকু, আমাদেরও গ্যারান্টি দেয় না, আমরা কাউকে গ্যারান্টি দেয় না। আপনি চালায় দেখে নিছেন, এইটাই হলো আপনার ব্যাপার। তো গাড়িটা কত টাকা দা নিলেন?
দুই হাজার সাতশো টাকা।
আটচল্লিশ হাজার সাতশো টাকা দা আপনি কিন্তু খুব একটা সুপার কন্ডিশনের বাইক পাইছেন। আর চালাইছেন অবশ্যই বুঝতে পারছেন গাড়িটা ইনশাল্লাহ ভালো আছে, টাকা হিসাবে অনেকটা ভালো হয়েছে। তো আমাদের আচরণে জানেন আপনি কষ্ট পাইছেন কিনা ভাইজান, আপনি কি কষ্ট পাইছেন আমাদের কোনো আচরণে?
না না, ঠিক আছে। না না, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, এই ওনার কাগজ দাও, গাড়ির কাগজ বুঝাই দাও। হুম, এটার ভিতরে কাগজ আর এই যে গাড়ির চাবি। তো ঠিক আছে, ভালো থাকবেন, একটু সাবধানে গাড়ি চালাবেন, যেহেতু নিরাপদ সড়ক আমরা সবাই চাই। আর আমাদের জন্য দোয়া করবেন, আবার আসবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।